কোথাও ঘুরতে গেলে মনের মতো করে আনন্দ করবেন কিভাবে জানেন? আমাদের মতো করে। আর এত আনন্দের মাঝে খাওয়া দাওয়া ঘুম সবকিছু একেবারে টাইম টু টাইম। তবে এর মাঝে কি আমাদের দুঃখ কষ্ট নেই? আছে ভাই, অনেক আছে। ভরা কষ্ট, কাজের চাপে নির্ঘুম রাত, নানা কারণে মানুষের অপবাদ, সবকিছু মিলিয়ে এই তো আমাদের জীবন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন আপনারা? আমরা সুন্দরবনের জংগলবাড়ি রিসোর্টে ঘুরতে এসেছি। আর এখান থেকে দ্বিতীয় দিনে আমরা নৌকা করে সুন্দরবন জঙ্গলের পাশ দিয়ে অনেক দূর চলে গিয়েছিলাম। তো বিকেলেও এত পরিমাণ রোদ ছিল আসলে বলার মতো না। ও এই পরিবেশে ঘুরতে অনেক ভালো লাগছিল। আর এইখানকার কিছু ফল দেখাইছিল, যেমন বাইন গাছের এই ফলগুলো বানর খায়। এখানে এসে আমরা অনেকগুলো বানরও দেখতে পাইছি। তবে আরো বেশি খুশি হতাম যদি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পেতাম। তবে দেখতে না পেয়ে ভালো হয়েছে, কারণ ছোট্ট এই নৌকাটা কোন দিক যেত তার কোনো ঠিক নেই। জঙ্গল ঘোরাঘুরি শেষ করে এবার আমরা রিসোর্টেই ফেরত চলে যাই। তারপরে অনেক মজার মজার গান বাজনা হয়, তাই একটু পরে শেয়ার করছি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করি রেগুলার রুটিনে আমি যেটা ব্যবহার করি রাতে ঘুমানোর আগে, সেটা হলো ওহো হোয়াইটেনিং বডি ক্রিম। এর সাথে অবশ্যই আপনাকে মিক্স করতে হবে লেমন ভেট ক্রিম। এই দুটো প্রোডাক্ট একেবারেই ডার্মো টেস্টেড এবং অরিজিনাল, কোরিয়ান এবং থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। সো স্ক্যান করেও আপনারা দেখতে পারেন। এই দুটো প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন Kakoli business shop Facebook page থেকে। আমার অলরেডি একটা কোটা শেষ, আমি আরো একটা নিয়েছি। তবে এটার ভিতরে আমি আগে থেকে মিক্স করে নিয়ে চলে এসেছিলাম। পুরো একটা বডি ক্রিমের এই কৌটার মধ্যে লেমন ভেট এই ক্রিমটা মিক্স করে নেবেন এন্ড তারপরে আপনি ফুল বডিতে ইউজ করবেন। বিশেষ করে আপনার যে জায়গাগুলোতে ডার্ক স্পট বেশি, এতে করে আপনার স্কিন অনেক বেশি ব্রাইট হবে। স্কিনের যত কালো দাগ আছে সব দূর করবে। যাদের অনেক ড্রাই স্কিন তাদের স্কিনটা অনেক নরম হবে। আমার স্কিন কিন্তু আগের থেকে অনেকটাই ব্রাইট হয়েছে এবং আগের থেকে অনেক কোমল হয়েছে, কারণ আমার স্কিনটা অনেক বেশি ড্রাই। সো নিজের যত্ন করতে চাইলে এখনই পেজ ভিজিট করুন এবং মেসেজ করুন। এবার আবারও চলে যাই শুটে। সো আমার এই সুন্দর ড্রেসের শুট করতেছিলাম। আমার পরা সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন টাচ অফ স্মৃতি আমাদের পেজে, কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো কালার। পুজো উপলক্ষে এখন আমাদের পেজে 10% ডিসকাউন্ট চলতেছে। এন্ড এই কাপড়টা একেবারেই সফট জর্জেটের উপরে। আরো ফুল ডিটেলস জানতে আমাদের পেজ ভিজিট করুন। শুট শেষ করে সন্ধ্যায় ফ্রেশ হয়ে আমরা নাস্তা করতে চলে আসি। আর আমাদের নাস্তায় ছিল চিকেন পাকোড়া এবং নুডলস। এটা খুবই মজার ছিল, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর একটু পরেই শুরু হয়ে যাবে গানের আসর। আমার লাইফের ফার্স্ট টাইম আমি এইভাবে গান শুনলাম এত কাছ থেকে এবং অনেক এনজয় করেছি। শুধু আমরাই না, আমাদের ফুল টিমের সবাই অনেক এনজয় করেছে। বাপ্পিও এরকম এনজয় করলো লাইফে প্রথমবার, সে কখনো এরকম ভাবে আনন্দ করেনি, গানের আসর পায়নি আসলে। আর এখানে যে শিল্পীগুলো এসেছিল তার মধ্যে এই আপুকে আমার খুবই ভালো লেগেছে। ফেসটা অনেক মায়াবী ছিল। আমরা গায়ের রং দিয়ে মানুষকে জাজ করি, কিন্তু কিছু মানুষ আছে তারা গায়ের রং যেমনই হোক না কেন তাদের চেহারা দেখলেই ভালো লাগে। এই গ্রুপের প্রত্যেকটা মানুষ এই আপুটাকে পছন্দ করেছিল, তার চেহারাটা অনেক বেশি সুন্দর এবং হাসিটা অনেক সুন্দর ছিল বলে। যাই হোক, এই আনন্দে আমাদের সাথে রুকায়াও জয়েন হয়ে গিয়েছিল, ও আমাদের সাথে অনেক এনজয় করছিল। ভিন্ন মানুষ ভিন্নভাবে আনন্দ করবে তার একটা নমুনা দেখাই।
এই যেমন মোস্তারিন আনন্দ করতেছিল দোলনায় দোল খেতে খেতে। আপনি চাইলে আপনার মনের মতো করেই আনন্দ করতে পারবেন, শুধু যে আমাদের মতো করেই আনন্দ করা যায় তা কিন্তু একদমই না। আনন্দ করার ধরন ভিন্ন হলেও আনন্দ তো আনন্দই, তাই না? চলেন আপনাদের একটু আনন্দের ধরন দেখাই। হ্যাঁ, আমরা এতটাই এনজয় করেছি যে দেখেন বাপি ঘেমে কি অবস্থা। শুধু তার না, টিমের সবারই এমন অবস্থা হয়ে গেছিল, তবুও কেউ আনন্দ করতে কমতি রাখেনি। আরো একটা মজার বিষয় হচ্ছিল, একদিকে আমাদের বারবিকিউ চলছিল, আরেকদিকে গানের আসর। বাহ, ব্যাপারটা অনেক মজার না? চাইলে আপনারাও জঙ্গলের মধ্যে ঘুরতে এসে এই নিরিবিলি পরিবেশে বারবিকিউ করে খেতে পারেন। এটা এমন একটা পরিবেশ ছিল যে আপনার মন ভালো রাখবেই। জংগলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্টের এই ফ্যাসিলিটিস গুলো আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন একদিকে জ্যোৎস্না রাত, আরেকদিকে বারবিকিউ। সো ফাইনালি আমাদের রান্না কমপ্লিট। চিকেন বারবিকিউর সাথে ছিল পরোটা, ডাল এবং সবজি অ্যান্ড সস। তো আমরা ফুল ফিল এনজয় করে খাওয়া দাওয়া করে অ্যাট লাস্ট ঘুমাতে চলে যাই। না, আমরা তারপরে আরো আনন্দ করেছি, সেটা নেক্সট ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।